আলাইকুম। বর্তমান সময়ের জনপ্রিয় একটি চাষাবাদ পদ্ধতি বস্তায় আদা চাষ। আজকের এই ভিডিওতে আমরা বস্তায় আদা চাষ সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিব।
আজকে বস্তায় আদা চাষ সম্পর্কে আলোচনা করব। তোমরা হয়তো দেখছো যে আমরা অলরেডি মাটি ভরাট করছি, ঠিক আছে? কিন্তু আমরা যখনই আদা চাষ করব আমাদের খেয়াল রাখতে হবে পঞ্চান্ন পার্সেন্ট রোদ থাকতে হবে আর পঁয়তাল্লিশ পার্সেন্ট ছায়া থাকতে হবে, এমন একটা জায়গা আমাদের নির্বাচন করতে হবে, তাহলে আমাদের আদার ফলনটা ভালো হবে। আমরা তাইলে প্রথমে জায়গা নির্বাচন করলাম। যেহেতু আদা চাষ বস্তায় আদা চাষ করতে হলে কিন্তু আমাদের তেমন জমির প্রয়োজন হয় না, যেখানে গাছপালা আছে ওর নিচে আমরা চাষ করতে পারি। এখানে তো জানবো, এখানে তোমার দুই গাড়ি মাটির জন্য এক গাড়ি গোবর দিতে হবে, এটা হলো নিয়ম। আর ছাই দিতে হবে, মাঝে প্রচুর পরিমাণ ছাই লাগবে। আমরা হয়তো এত পরিমাণ ছাই যেহেতু কালেক্ট করতে পারি নাই, আমরা ভার্মি কম্পোস্ট বেশি দিছি আর গোবর দিছি। আর একটা হচ্ছে মাটি শোধন করে নিতে হয়। মাটি শোধন আমরা যেহেতু অন্য কোনো প্রক্রিয়া জানি, আমরা দেখছো যে আমরা শুকাই রাখছি যাতে কোনো রকম মাটি শোধন হয়। আর একটা বিষয় যে এই মাটিতে উই পোকার আক্রমণ হইতে পারে, এই জন্য আমাদের উই পোকা দমন করার জন্য আমরা এখানে কার্বোফুরান একটা ওষুধ দিয়ে দিছি যাতে আমাদের উই পোকার আক্রমণ না হয়। আর একটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, এই কন্দল যেটা, এটার কিন্তু কি ছত্রাকের আক্রমণ হয়, এজন্য এটা আমাদের অবশ্যই শোধন করে নিতে হবে। এখন শোধনের ক্ষেত্রে আমরা এই যে যেহেতু এই যে এখানে আছে আমাদের এটা প্রতি লিটার পানিতে আমরা তিন গ্রাম দিব, তিন গ্রাম দিয়ে, ঠিক আছে, হয়তো বিশ লিটার পানি বা দশ লিটার পানিতে আমরা এই প্রতি লিটার পানিতে তিন গ্রাম দিয়ে আগে পানিটা গুলায় রাখবো। গুলায় রেখে ওখানে যেহেতু আমাদের এই জিনিসটা, এটা তোমরা দেখো যে আমাদের এখানে যখন আমরা এই আদাটা এটা কাটতে হবে, আমাদের তিনটা ই থাকলে ভালো হয়, মাঝে এখানে চোখ, তিনটা চোখ থাকলে আমরা একটা, এটার পরিমাণ তোমার পঁচাত্তর গ্রাম থেকে একশো গ্রাম হলেই এটা যথেষ্ট, ঠিক আছে, একটা বস্তার জন্য। এই জন্য আমরা তিনটা চোখ রেখে আমরা এটা আগে কাটবো। কাটার পর এটা আমরা বিশ মানে শোধন করে নিব। এই শোধন করার জন্য যেহেতু আমরা একটা বালতিতে যখন করব, মানে চাপ দিব না, মানে হালকাভাবে পানির মধ্যে যতটুকু যায় এটা বিশ মিনিট আমরা ভিজায় রাখবো। বিশ মিনিট ভিজায় রাখার পর আমরা এটা আবার মাঝে ছায়াযুক্ত যে জায়গাটা ওখানে আমরা এক ঘন্টা শুকাবো। এই শুকানোর পর এটা আমরা এই বস্তায় দিতে পারবো। আর বস্তায় যখন আমরা দিব খেয়াল রাখতে হবে, বস এই আদাটা তোমরা যদি উপরে দাও তাহলে খালি উপরে উঠতে থাকবে, বা একটু বড় হবে আবার মাটি দিতে হবে, একটু বড় হবে আবার মাটি দিতে হয়। এই জন্য আমরা এই মাটির ভরটা কম করব। আমরা যে এখানে করছি এখানে মাটি ভর বেশি হয়ে গেছে, আমরা অর্ধেক ভরবো, এইটা দিয়ে রাখবো, যেই গাছ হবে আবার আমরা মাটি দিব, ও মাঝে ওই এটা ঢাকে দিতে হবে। ঢাকলে যতবার আমরা মাটি দিব এটার কিন্তু আদার ফলনটা তাহলে বাড়বে। আর আমরা যদি একবার পরিমাণ একবারই মাটি দিয়ে দিই তাহলে আমাদের আদার এটা নিচে যাবে না, এই জন্য ফলন কমে যাবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, মানে গাছ যখন বড় হয়, মানে তোমার বিশ দিন যে বয়স হয়ে যাবে আমরা যখন লাগাবো, এই বিশ দিন বয়স হয়ে গেলে এখানে আমাদের সার প্রয়োগ করতে হবে, যে রাসায়নিক সার যেটা আমরা এখানে রাসায়নিক সার প্রতি বস্তার জন্য দশ গ্রাম, প্রতি বস্তার জন্য সব মিলে দশ গ্রাম করে আমরা বিশ থেকে পঁচিশ দিন যখন বয়স হয়ে যাবে প্রথম লাগানোর পর, তখন আমরা প্রতি প্যাকেটের জন্য দশ গ্রাম করে সার দিব। আর খোল খোল প্রতি বস্তার জন্য মানে দুই গ্রাম দেওয়া যেতে পারে। কিন্তু আর আমরা যদি ভিজায় রাখি তাহলে তোমার এক কেজি খোলের জন্য বিশ চল্লিশ লিটার পানি, এটা পনেরো দিন ভিজায় রাখবা। পনেরো দিন ভিজায় রাখার পর এটা আমরা যেহেতু এক কেজি খোল রাখছি, এই এক কেজি খোলে আমরা চল্লিশ লিটার পানি দিব। এই পানি দেওয়ার পর কিন্তু এই উপরের মাটিটা আমাদের যখন খোল দিব, মনে রাখতে হবে উপরের মাটিটা শুকাই নিতে হবে। যদি ভিজা অবস্থায় আমরা খোল স্প্রে করি তাহলে আমাদের কিন্তু ছত্রাকের আক্রমণ হবে এবং এই রাইজোমগুলো আবার পচন ধরতে পারে। এজন্য যখন দেখবো যে এই উপরে মাটিটা সুন্দর শুকায় গেছে, তখন আমরা বদনি বা ঝাঁঝরি দিয়ে এইভাবে দিয়ে দিব। দিলে তাহলে আমাদের এটার গাছের যে চেহারাটা অনেক সুন্দর হবে, চকচকে হবে এবং এই কন্দলগুলো অনেক আকর্ষণীয় হবে। এজন্য আমরা খোল এবং সার, এটা তোমার পুরা ইয়েতে প্রায় আমাদের এটা আদা চাষ ছয় মাস লাগে। ছয় মাস লাগলে আমাদের প্রতি মাসে পটাশ সার অবশ্যই দিতে হবে, প্রতি মাসে দিতে হবে। মাঝে তুমি মনে করবা না এক মাস দিব আর এক মাস দিব না, আমাদের যখন গাছগুলো অনেক বড় হয়ে যাবে তখন দেওয়া দরকার নাই। প্রাথমিক যে বাড়ন্ত অবস্থা পর্যন্ত আমাদের প্রতি মাসে অবশ্যই সার দিতে হবে। এই সার দেওয়ার আমাদের যখন এটা উঠানোর একটা সময় আসে তখন কি হবে, গাছগুলো অটোমেটিক কি হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে মারা যাবে। আর আমরা যদি মনে করি যে না আমরা একটু আগে হারভেস্ট করব, তাহলে আমরা এই গাছটারে একটু ছেঁচে দিতে পারি। মানে তোমরা দেখবা যে পেঁয়াজের ক্ষেত্রে যেরকম ভেঙে দেয়, ওইভাবে ভেঙে দিলে তোমার দশ থেকে পনেরো দিন পর যদি আমরা এটা উঠাই তাহলে এটার মানে কন্দলের উপরে যে রসটা থাকে গাছের, এটা নিচের দিকে চলে যাবে, তাইলে আদার ফলন। আর আরেকটা বিষয় মনে রাখতে হবে, গাছের নিচে যেহেতু থাকে এই সময় কিন্তু বৃষ্টি বেশি হয়, মাঝে গাছের পাতার যে পানিগুলো থাকে ফোটা ফোটা পড়তেই থাকে, এজন্য ছত্রাকের আক্রমণ ওই সময় হইতে পারে। এই জন্য যেদিন বৃষ্টি হবে, বৃষ্টি হলে
আর একটা যে বললেন উনি যে বস্তা আমরা ফুল ভরে লাগাবো না কেন, এটা কন্দাল ফসল, মাটির নিচে হবে, ওর ইয়াটা আমাদের যে প্রোডাক্টটা সেটা মাটির নিচে হবে। এই জন্য যত আমি মাটি উপরে দেব, লাগানোর পরে আস্তে আস্তে দিতে থাকবো ওর।
প্রযুক্তি আর কি। এখানে বিগত দুই বছর যাবৎ আর কি এই বস্তায় আদা চাষটা আমাদের দেশেই করছে, কারণ এটা একটা মশলা জাতীয় ফসল, আমাদের একটাকে অত্যাবশ্যকীয় আর কি রান্নার জন্য। তাই আমাদের অনেক আদা বিদেশ থেকে আমদানি করতে হয়। এই পদ্ধতিতে আমাদের বিভিন্ন জায়গায় অনেক কৃষকই এগুলো করতেছে। আমরা যাতে ভবিষ্যতে আদার পুরা পুরা চাহিদা আমরা এর মাধ্যমে পূরণ করতে পারি, সে সেই লক্ষ্যেই আসলে এই প্রযুক্তিটা শেখানো। তো।